আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো তিনটি শপিং ব্যাগে কি আছে মনে হয় একটু ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে একটু লাল সাদা কিছু একটা শাড়ি টাইপের দেখা যাচ্ছে, তাই না? সো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি কি শপিং করলাম, কি কি টুকটাক কেনাকাটা হয়েছে। এই শপিংগুলো কিন্তু আমার আগেই কেনাকাটা হয়েছে, বাট আমি হচ্ছে কি এক এক দিন এক একটা কেনাকাটা করে একদম জমে যায়, তারপর হচ্ছে ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে একটা পন্স সুনো, যেটা নর্মালি হচ্ছে শীতের দিনে এই সোনোটা ব্যবহার করার জন্য, কারণ এটার দামও খুব কম, মাত্র 100 টাকা দাম। এই সোনোটা কিন্তু আমি ব্যবহার করি না, আমার মা ব্যবহার করে। শীতের দিনে একটু তেল তেল একটা ব্যাপার আছে এই সোনোটার মধ্যে। অ্যান্ড দুটো মিনি ক্রিম ভেজলিন আর কি ঠোঁটের জন্য, একদম ছোট্ট। এইটা নেওয়ার কারণ হচ্ছে শুধুই এটা একদম ছোট মিনি, এজন্য দেখতে ভালো লেগেছে, এজন্য 15 টাকা পিস করে দুটা নিয়েছি। একটা মার জন্য, একটা আমার জন্য। একটা ইয়ারফোন নিয়েছি, একটা মোবাইলের কভার নিয়েছি। কভারটা আমার ঠিক পছন্দ হয়নি, তারপরও মানে আরও দু একটা দোকান ঘোরা উচিত ছিল। সেকেন্ড টাইম দোকানে যেটাই ঢুকলাম ওইটা থেকেই মোবাইলের কভারটা নেওয়া হয়েছে। আর আমার মোবাইলে এই কভারটা মানাচ্ছিল না। যাই হোক, দুটো ইয়ারফোন নেওয়া হয়েছে, একটা অলরেডি ইউজ করে একদম খুলে টুলে গেছে, আর একটা ইয়ারফোনে এই যে দেখতেই পাচ্ছেন এটা প্যাকেই আছে, এটা আমার। আর একটা মার ছিল, মা অলরেডি নষ্ট করে ফেলছে, নষ্ট হয়ে গেছে। সো আমার ইয়ারফোন এটা। অ্যান্ড হচ্ছে আর কি কি নিয়েছি সবই আপনাদের সাথে দেখাচ্ছি। আর একটা প্যাক, এটার ভিতর আছে দুটো ন্যাচারাল লিপস্টিক। ন্যাচারাল লিপস্টিক এগুলো মা ব্যবহার করে, আর এজন্যই নেওয়া দুটো, 50 টাকা করে পিস। ইয়ারফোনটার দাম কিন্তু খুব কম, মাত্র 60 টাকা। আর এটা হচ্ছে একটা পারফিউম, এটাও মার জন্য। এই পারফিউমটা ফার্স্টে যখন কিনতাম 220 করে, তারপর 170 করে, এখন এটার দাম হয়ে গেছে 400 টাকা। খুব কম দামের কিছু জিনিসপত্র কেনাকাটা হয়েছে। আর মোবাইলের কভারটার দাম হচ্ছে 120 টাকা। খুব কম দামে দামে অল্প অল্প কিছু জিনিসপত্র নেওয়া, খুব বেশি দামের কিছু না। একটা ইয়ারফোন তো লক্ষ টাকার হয়, 1000 টাকার হয়, বাট ওরকম না। একটা পারফিউমও 1000 টাকার হয়, বাট এই পারফিউমটা মাত্র 400 টাকা। আর খুব সিম্পল, মানে দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো না হলেই নয়, অল্প কিছু জিনিস। এখানে যদি বিলাসিতার জন্য নাইট ক্রিম বা পার্লারের কোনো প্রোডাক্ট থাকতো তাহলে সেটা বিলাসিতা হতো। সো খুবই টুকটাক কিছু জিনিসপত্র যেগুলো না হলেই নয়, এগুলা নেওয়া। শুধু শখ করে ওই যে ভেজলিন দুটো নেওয়া হয়েছে, যে ছোট্ট দেখতে সুন্দর লেগেছে এজন্য। তো দুটো শপিং ব্যাগ থেকে দুটো পলি ব্যাগ দিয়ে কি আছে তাও দেখাই। এই ড্রেসটা অলরেডি পরে এত মানে শর্ট ভিডিও ছেড়েছি এবং ছাড়া হয়েছে, দেখে ফেলেছেন, বাট তারপর শেয়ার করছি। এই ড্রেসটা হচ্ছে ঝাড়া, যারা ব্র্যান্ড, যারা যেটা মানে অরিজিনালি ঝাড়া কিন্তু প্রচুর দাম। অরিজিনালি ঝাড়া থেকে আমি একটা শাড়ি গিফট পেয়েছিলাম, শাড়িটা শিপন জর্জেটের, বাট একটু ছাপা ছাপা, দাম ছিল ৯,৫০০ টাকা। তো এটা যারা লেখা, যে ব্র্যান্ডটা হচ্ছে যারা, হয়তো যারার অন্য কোনো যারা, অরিজিনাল ঝাড়া না। কারণ আমি এই টপস, এই প্লাজোটা, এটা হচ্ছে সেন্টার পয়েন্ট থেকে নিয়েছি, মৌচাক। এটার দামও খুব বেশি না, মাত্র ৭০০ টাকা নিয়েছে। তো ৭০০ টাকা দিয়ে এই টপসটার সামনের এই দিকের এই যে ফিতা দিয়ে একটু ডিজাইন করা, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই ফুটা ফুটা সাদার মধ্যে এটাও একটা ভালো লাগার ব্যাপার ছিল। এইরকম ফোঁটা ফোঁটা সাদার মধ্যে আমার একটা টপস আছে, ব্যবহার করা হয়েছে, এখনও আছে। তো এক্স যারা লেখা, মানে এক্স না সরি, যারা লেখা, মানে যারা যেটা আগে লেখা আছে। তো যাই হোক, দেখতেই পেলেন কালো ফোঁটা ফোটার মধ্যে একটু সামনের ডিজাইনটা ভালো লেগেছে। তো এটা এক দেখায় নেওয়া হয়েছে, এক দেখায় না, এটা একটু আমি বেশি ঘাটাঘাটি করে নিয়েছি। আরও বেশ কয়েকটা ছিল, আরও কালারফুল ছিল। আমি এটা বাসায় নিয়ে আসার পর মনে হয়েছে যে আমি তো কালারফুল নিতে পারতাম। সাদা ড্রেস খুব একটা অকেশন ছিল যেখানে হচ্ছে সাদা ড্রেস পরতে হবে, সবাই সাদা ড্রেস পরছিল। তো এটা একটা ফর্মালিটির ব্যাপার ছিল যে আমারও ওই অকেশনে সাদা ড্রেস পরে যেতে হবে। তো আমি ভাবলাম যে আমি তো একটা সাদা ড্রেস নিয়েছি, তো এইটা নেওয়া মনে হয় বোকামি হলো, একটু কালারফুল তো কিছু একটা নিতে পারতাম, টপস আর প্লাজোটা। সো যাই হোক, নিয়ে ফেলেছি, পছন্দ হয়েছে, এটাই নিলাম অনেক ঘাটাঘাটির পর। এটা হচ্ছে প্লাজো। প্লাজোটা একটু মানে জর্জেট কাপড়ের ভিতরে, একটু ভারী টাইপের জর্জেট কাপড়ের ভিতর নেওয়া। তো এটা দেখাচ্ছি এটা আপনাদের। এটা আসলে দেখানোর কিছু নাই, প্লাজো তো আসলে প্লাজোই, এটা সবাই অ্যাভেলেবেল ব্যবহার করে, এরকম না এখানে খুব বিশেষ কিছু যেটাকে বলে এক্সপেন্সিভ বা এরকম কিছুই নয়। তো আমি আমার সাধ্যের ভিতর বা যতটুক মানে বাজেট ছিল অতটুক, তো ২৫০০ বা ৩০০০, ৩,৫০০, ৫,০০০ টাকার ভিতর একটা ড্রেসই নেওয়া যেত। বাট আমি এই বাজেটের ভিতর টুকটাক সব কিছুই নেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, এটা একটা সাদা জর্জেট ওড়না, একদম সাদা শিফন জর্জেট সবসময় নেই, বাট এটা একটু চারিদিকে লেস আছে, একটু সাদা ফোটা ফোটা ডিজাইন করা। তো এই সাদা ওড়নাটা নিয়ে মনে হচ্ছে এটা আমি কেন নিলাম আল্লাহই জানে। যাই হোক নিয়েছি, হয়তো কাজে লাগবে অন্য কোনো ড্রেসের সাথে। এটা একটু আমি ইচ্ছে করে নিয়েছি যে আমার ইচ্ছে হচ্ছিল সাদা পোশাকের সাথে আমার এবার ওড়নাটা থাকবে লাল, লালের ভিতর সাদা টাইপের কিছু থাকলে থাকলো, ওরকম কিছু একটা। আর কালো একটা ওড়না নিয়েছি, একদম কালো। তো একদম কালোটা হচ্ছে আমার টপস আর হচ্ছে ওই যে ফোটা ফোটা যে টপসটা ওইটার সাথে জন্য। আর এই প্যাকেটটা খুলে দেখাচ্ছি। ওকেশনের কথা বারবার বলছিলাম যে প্রোগ্রামটিতে সবাই সাদা ড্রেস পরবে, সাদা ড্রেসের একটা ব্যাপার ছিল। সো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের ডিজাইনটা আমার ভালো লেগেছে, মানে পায়ের এদিক দিয়ে এই ডিজাইনটা খুব চমৎকার লেগেছে। আর এই ড্রেসটা আমি নিয়েছি এক দেখাতে নিয়েছি, এক দেখাতে, বাট দুই তিনবার একটু দাম দর করে নিয়েছি। এটার দাম খুব একটা বেশি নেয়নি, বাট এই ড্রেসটা খুবই ভালো হয়েছে, এক দেখায় নিয়েছি, কিন্তু দাম দরটা দুই তিনবার করেছি। এটা হচ্ছে টু পিস, এটার দাম নিয়েছে ১০০০ টাকা। এটার গলার দিকটা আমার ভীষণ ভালো লেগেছে, সালোয়ারটা খুব ভালো লেগেছে। সো আড়ংয়ের একটি টু পিস, এবং এটার আড়ংয়ের তো আরও ব্যয়বহুল দামের জামা কাপড় আছে। সো যাই হোক, এটা আমি ভাবছিলাম এটা আমার বড় হবে, লাগবে কি লাগবে না, তো অনেকটা এটা হচ্ছে লুজ ফিটিং। তো এটা আমার নেওয়া হয়েছে, এটার গলার দিকটা ভালো লেগেছে। অ্যান্ড একজোড়া জুতা, এই জুতাটা খুবই কম দামে নিয়েছি। জুতাগুলো ৩৫০ বা ৪০০, ৪৫০-র ভিতরেই পাওয়া যায় এই দামের মধ্যে, বাট আমি নিয়েছি মাত্র ২৫০ টাকা দিয়ে। নেওয়ার পরবর্তীতে হচ্ছে কি, জুতাটা পরার পর দেখি পায়ে ব্যথা পাচ্ছে, আর পরতে পারিনি, ফেলেই রেখেছি, আর পরা হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।